হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এই ব্লগের মধ্যে আমি দেখিয়েছি আমাদের ছাদ বাগান। এই ছাদ বাগানে আমি দুটো লেবু গাছ তৈরি করেছিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই একটা গামলার মধ্যে একটা লেবু গাছ রয়েছে আর এই একটা গামলার মধ্যে একটা লেবু গাছ রয়েছে। এই লেবু গাছগুলো দেখো কত সুন্দরভাবে ঝাংড়া হয়ে উঠেছে। এই গাছটা অতটা ঝাংড়া হয়নি, তবে এই গাছটা প্রচণ্ড ঝাংড়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই গাছের মধ্যে কত ফুল ধরেছে তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ, সাদা সাদা ফুল এখানে, একটা ভালো করে দেখতে পাবে এখানে। আর এখানে মৌমাছিও ঘুরে বেড়াচ্ছে, মৌমাছি তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর এখানে আগে ফুল এসেছিল, তার জন্য একটা দুটো লেবুও ধরে আছে গাছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে হলুদ হয়ে একটা ধরে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা দেখতে পাচ্ছ লেবু। গাছটা দেখো কত সুন্দরভাবে বড় হয়ে উঠেছে। গাছটার হাইটটা দেখো প্রায় এই গামলা থেকে কতটা উঁচু। এই সিমেন্টের গামলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমরা অর্ডার দিয়ে তৈরি করেছিলাম। আর আমরা এটা ছাদেতেই বানিয়েছি, কারণ এটা তো ওপরে তোলা সম্ভব না, এইখানেই বানিয়েছিলাম। আর এর মধ্যে আমরা মাটি এনে গাছগুলো লাগিয়েছি। কত ফুল ধরেছে তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর এর আগেও অনেক লেবু হয়েছিল, তার ভিডিওটা করা হয়নি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে এবারে যা লেবু হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই ডালটাতে দেখো কত ফুল ধরেছে, সাদা সাদা ফুল, ছোট ছোট। তোমরাও চাইলে ছাদেতে আরামসে চাষ করতে পারো, লেবু গাছ লাগাতে পারো। বেশি কিছু খাটনি নেই, শুধু দিনে একবার করে আর মাসে একবার দুবার সার দিতে হবে, তাহলেই লেবু গাছগুলো ঠিক এরকমই তৈরি হয়ে যাবে। এই গাছটা আমরা অনেক ছোট্ট এনেছিলাম, আর সেই ছোট্ট থেকে তৈরি করে এখন দেখো কত ঝাগড়া হয়ে গেছে আর কত বড় হয়েছে। আর এই গাছটাও বড় হয়েছিল, কিন্তু অতটা ফুলে ফেপে উঠতে পারেনি, কেন জানি না। তবে গোড়াটা দেখো ভালোই মোটা রয়েছে। আর একটা গাছ লাগিয়েছি, চলো সেটা তোমাদের দেখাই।
সেটাও খুব আকর্ষণীয় গাছ। এ দেখো, এইদিকেও লেবু গাছটা এদিক থেকেও দেখাচ্ছি, এদিকেও কত ফুল ধরেছে, সাদা সাদা ফুলে ভর্তি হয়ে গেছে গাছটা। আর কিছুদিনের মধ্যে লেবুতেও পুরো ভর্তি হয়ে যাবে গাছটা আশা করছি। তোমাদের সাথে শেয়ারও করব। এখানে দেখো একটা লেবু হয়েছিল, লেবু হয়ে আছে এখানে। আর এই গাছটা, এই গাছটা তোমরা কি চিনতে পারছো? কেউ বলতে পারবে এই গাছটা কি গাছ? এখানে দেখো একটা ফুলও ফুটে আছে গাছটাতে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এটা কি গাছ। এই গাছটাও আমি সেই ছোট্টবেলা থেকে তৈরি করেছি। এটা দেখো একটা ড্রাম, প্লাস্টিকের ড্রাম, সর্ষের তেলের ড্রাম। এই ড্রামটা কেটে এই গাছটা আমি তৈরি করেছি। আর এই গাছটার নাম হচ্ছে ডালিম গাছ। আশা করি তোমরা সবাই অনেকেই জানো। গাছটা কতটা লম্বা হয়েছে তোমরা দেখো, নিচ থেকে কত বড় হয়েছে আর কত ঝাঁকড়া হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যেই এই গাছের মধ্যেও পুরো ফুলে ভর্তি হয়ে যাবে, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে এগুলো তৈরি করা এমন কোনো কঠিন ব্যাপার না, তোমরা সহজেই এগুলো বানাতে পারবে নিজেদের ছাদের মধ্যে। শুধু একটু কেয়ারিং নিলেই এই গাছগুলো অনায়াসে তৈরি করা যায়, বেশি খাটনি করতে হবে না। এখানে দেখো একটা তুলসী গাছ রয়েছে আমাদের, তুলসী গাছটাও ঠিক বানানো। দেখো কতটা ঝাঁকড়া হয়েছে গাছটা, আর ফুলে ভর্তি হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এর থেকে আবার দানা বেরোবে, সেই দানা নিয়ে আবার আমরা চারা বানাতে পারবো। দেখো কত ফল হয়েছে। এই বীজগুলো নিয়ে আমরা অনায়াসে নতুন গাছ তৈরি করতে পারবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আর কি কি গাছ রয়েছে, দ্রুতকুমারী গাছ রয়েছে। এই গাছগুলো কি কাজে লাগে তোমরা সবাই জানো নিশ্চয়ই। এগুলোকে আবার অ্যালভেরাও বলে অনেকে। দেখো কত বড় বড় পাতা রয়েছে। এই পাতাগুলো দেখো শেপগুলো সোডের মতো, আর ধারে দেখো গায়ে কাঁটা কাটা কাটা। এই গাছগুলো তৈরি করতে মানে একদমই খাটনি হয় না, শুধু একটু জল দিলেই হবে, এতে কোনো সার দেওয়ার প্রয়োজন পড়ে না। এখানে রয়েছে দেখতে পাচ্ছ। আর এই গাছটাও নিশ্চয়ই তোমরা জানো, পাথরকুচি গাছ, কত সুন্দর ফুল হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ফুলে ভরে উঠেছে পুরো।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো এই রকম ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর কিছুদিন পর আবার নতুন ভিডিও নিয়ে আসবো, যখন এগুলোতে নতুন ছোট্ট ছোট্ট লেবু ধরবে তখন তোমাদের জন্য এই ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো। তাহলে এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।